আসলে নেতানিয়াহু অনেক হতাশ, কারণ এই যে ট্রাম্প 14 দিন যদি ওয়েট করে, এই 14 দিনের ভিতরে কিন্তু Iran completely ballistic missile, supersonic missile, ক্ষেপণাস্ত্র, ক্লাস্টার বোমা মিসাইল এগুলো ছুটতেই থাকবে এবং এতে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। একটা কথা বলি, ইসরায়েলের জনগণ কিন্তু অতটা কষ্ট সহ্য করতে পারে, তারা কিন্তু শান্তিপ্রিয়। আজকে দেখলাম অলরেডি তারা এই নেতানিয়াহুর উপরে তারা ক্ষুব্ধ। তারা বলতেছে যে আমাদের এই সুখের জীবন নষ্ট করলো নেতানিয়াহু। আপনি বলেন, ঘর বাড়ি সাইরা দিনের পর দিন কয়দিন বাংকারে থাকা যায় মাটির নিচে এই গরমের ভিতরে? কিন্তু সেটাই করতেছে ইসরায়েলের জনগণ। তারা অলরেডি মানে খেপে উঠছে এবং প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি সান্ত্বনা দিচ্ছেন যে দেখো, আমি নিজেও তো ব্যক্তিগতভাবে কত ক্ষতি শিকার হচ্ছি, আমার ছেলের বিয়ে করতে পারতেছি না, একটু একটু ধৈর্য ধরো। তিনি কোনো মতে ইসরায়েলের জনগণকে ঠান্ডা রাখছেন। কিন্তু যদি এই যুদ্ধ ঠান্ডা রাখছেন যে আমেরিকা আরো 2 সপ্তাহ পরে আমাদের সঙ্গে যুদ্ধ অংশ নিবে, তারপর আমরা ইরানকে সমূলে ধরবো, শিক্ষা দিব, উচ্ছেদ করব এবং তখন ইরানের যে মাটির নিচে যে ভূগর্ভস্থ যে পারমাণবিক চুল্লি আছে, ওইটা এত মাটির নিচে যে ইসরায়েলের বোমা ওই জায়গায় পৌঁছে না। শুধুমাত্র আমেরিকার কাছেই এমন বোমা আছে যে বোমা ফালাইলে একদম মাটির হাফ কিলোমিটার নিচে চলে যায়। আমেরিকা বলছে আমাদেরকে বোমা দিবে, চিন্তা করো না, 14 দিন পরে আমাদের আব্বু ট্রাম্প আমাদের সঙ্গে যুদ্ধ অংশগ্রহণ করবে। ওদিকে ইউরোপিয়ান ইউনিয়নের যে সাতটা দেশের পররাষ্ট্রমন্ত্রী, যে প্রবাসী দেশগুলো আছে, যেমন ইংল্যান্ড, তারপরে ফ্রান্স, জার্মানি, বেলজিয়াম, তারপরে ইতালি, স্পেন, এইসব পররাষ্ট্রমন্ত্রীরা আজকে একটা মিটিং করছে। এটা হচ্ছে প্রস্তুতি মিটিং। তারা ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করে তারা সম্ভাব্য একটা বিকল্প ব্যবস্থা গ্রহণ করবে যাতে যুদ্ধ থামানো যায়, এবং তারপর তারা ট্রাম্পকে নিয়ে বসবে। এই কারণেই ট্রাম্প 14 দিন সময় নিয়েছেন। যে ইসরায়েল সম্ভবত তাদের যে ভূগর্ভস্থ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে সেখানে তারা একটা পরীক্ষা চালিয়েছে এবং এই পরীক্ষা চালানোর কারণে এই কিছুক্ষণ আগেই রিক্টার স্কেলে প্রায় 5.1 মাত্রার ভূমিকম্প অনুভূত হয় এবং এই ভূমিকম্পের উৎপত্তি স্থল হচ্ছে ঠিক ইরানের যেই জায়গায় ভূগর্ভস্থ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প আছে বলে সন্দেহ করা হচ্ছে, ঠিক সেই জায়গার খুব নিকটেই হচ্ছে এই ভূমিকম্পের উৎপত্তি স্থল। তো অনেক বিশেষজ্ঞরা ধারণা করতেছেন যে মূলত ইরান তাদের এই ভূগর্ভস্থ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পরীক্ষা চালিয়েছে এবং খুব সম্ভবত তারা পারমাণবিক অস্ত্র বানানোর দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। একজন ব্রিটিশ এমপি আছে জর্জ গ্যালোয়ে, যিনি চরম ইসরায়েল বিদ্বেষী, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন টুইটারে, সেখানে তিনি বলেছেন যে তিনিও সন্দেহ করতেছেন যে এইরকম একটা বিষয় হচ্ছে, ইরান মাটির নিচে তাদের যেই পারমাণবিক প্রকল্প আছে সেখানে তারা একটু আগে একটা পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে, যেই কারণেই কিনা ওই এলাকা ভূমিকম্পে কেঁপে উঠেছে, রিক্টার স্কেলে যেটা 5.1 মাত্রা। এখন আমি তো ভাই অনেক মানে নামি দামি কেউ না, আমি খুব মানে সহজ ভাষায় বলবো যে কেন আমি মনে করি ইসরায়েলের পরাজয় সুনিশ্চিত। দেখুন, এই ইসরায়েল আমি ছোটবেলা থেকেই আমি দেখতেছি, যারা আপনারা আছেন যাদের বয়স কম তারা জানেন না, এই ছোটবেলা থেকেই দেখতেছি যে ইসরায়েল অনবরত এই গাজায় পশ্চিম তীরে নিরীহ ফিলিস্তিনিদেরকে মারতে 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 এই গত 1-1.5-2 মাসে প্রায় 55,000 ফিলিস্তিনিকে হত্যা করছে এবং গত পরশুদিনও 150 জনকে মারছে। এরকম তো দেখতেছি। তো কেন মারতেছে? কারণ ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে। এটার সঙ্গে আমি একমত যে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, কিন্তু ভাই শুধু কি এই ইসরায়েলেরই আত্মরক্ষার অধিকার আছে? ফিলিস্তিনিদের নাই, ইরানের নাই? এই ইসরায়েলের এক আত্মরক্ষার অধিকার নিয়ে তারা যা খুশি তাই করলো এবং আমেরিকা ইউরোপ সাপোর্ট দিয়ে গেল। আপনারা যারা ছোট তারা তো তাদের তো মনে নাই, কিন্তু যারা মোটামুটি মোটামুটি বয়স্ক আছেন তারা জানেন যে 1990 সালে সেই উপসাগরীয় যুদ্ধ শুরু হলো। সেই সময় ইসরায়েল বলল যে সাদ্দাম হোসেনের কাছে পারমাণবিক অস্ত্র আছে, এই অস্ত্র যদি উদ্ধার না করি তাহলে সাদ্দাম হোসেন ইসরায়েল আক্রমণ করবে। যেই কথা সেই কাজ। তখন এই ইংল্যান্ড এবং আমেরিকা তারা যুদ্ধ শুরু করলো ইরাকের বিরুদ্ধে। সেই যুগ যুগ ধরে চলা সেই যুদ্ধে 2011 সালে সাদ্দাম হোসেনের পতন হলো। তখন আমেরিকার প্রেসিডেন্ট ছিল জর্জ ডাব্লিউ বুশ এবং ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিল টনি ব্লেয়ার। তারা মিলে সাদ্দাম হোসেনকে সরিয়ে দিল। সরিয়ে দেওয়ার পরে তারা তন্ন তন্ন করে খুঁজে দেখলো যে কোনো পারমাণবিক অস্ত্রই পাইল না। শুধু শুধু এই 4000-এর বেশি মার্কিন সৈন্য মারা গেল, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার নষ্ট হলো এবং প্রায় 3 লক্ষ ইরাকি মারা গেল। সেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন আবার বলতেছেন যে ইরান নাকি এক মাসের ভিতরে পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করবে। এবং এই কথা কিন্তু এই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সে কিন্তু এই গত কয়েক 10-12 বছর ধরেই বলতেছে যে ইরান আর এক মাসের ভিতরে পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করবে। ওই এক মাস শেষ হয় না, ওই এক মাস বছর পর বছর এক মাস চলতেই আছে।
এখন আসেন এই নতুন যুদ্ধ। এই 7 দিন আগে হঠাৎ করে ইসরায়েল ইরানের উপর আক্রমণ চালালো এবং আক্রমণের শুরুর দিনই ইরানের সেনাবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, গোয়েন্দা প্রধান সবাইকে হত্যা করতে সক্ষম হলো। এইটা আমার কাছে একটু অবাক করা ব্যাপার, কারণ ইরানের ভিতরে ইসরায়েলের এত গুপ্তচর, মানে এটা আপনি বিশ্বাস করতে পারবেন না। এবং এরা কিন্তু অনেক ইরানিও আছে তারা ইসরায়েলের গুপ্তচর বৃত্তি করে, যদিও ইসরায়েলের গুপ্তচর বৃত্তি করার শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড, এবং সঙ্গে সঙ্গে ধরলেই মৃত্যুদণ্ড, তারপরেও কিন্তু এই ইসরায়েলের গুপ্তচর বৃত্তি করা কিন্তু থামতেছে না। এবং শুনছি অনেক ভারতীয় নাকি ওই ইরানে লেখাপড়া করতে যায়, কারণ আপনারা জানেন কি জানি না, ইরানের মেডিকেল যে মানে ডাক্তারি যে লেখাপড়া, এটা খুবই উন্নত মানের। ইরানের ডাক্তাররা ওয়ার্ল্ড ক্লাস ডাক্তার। তো এই পড়তে গিয়ে সেখানেও নাকি গোয়েন্দাগিরি করে। আপনারা জানেন যে কয়েক মাস আগে ইরানের সাবেক প্রেসিডেন্ট তিনি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেলেন, সেখানে হামাসের প্রধান ইসমাইল হানিয়া গেলেন তার জানাজা পড়তে, সেই জানাজার ভিতরেই ইসমাইল হানিয়াকে গুলি করে হত্যা করলো। তো এরকম অনেক গুপ্তচর আছে এবং এটা কিন্তু ইসরায়েলের একটা সক্ষমতা, সফলতা যে তারা আক্রমণের প্রথম দিনই ইরানের সেই বড় বড় লিডারদেরকে হত্যা করেছে। এবং ইসরায়েল মনে করছে যে আমরা যদি এই ইরানের সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, গোয়েন্দা প্রধান সবাইকে মেরে ফেলতে পারি, এবং এই গোয়েন্দা প্রধানকে মারার পরে নতুন যাকে নিয়োগ দিছে তাকেও কিন্তু মারছে ইসরায়েল, তাহলে তো আমরা সফল হব। তারপর যদি আমরা ইরানের যে প্রধান ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খোমেনি তাকেও মেরে ফেলতে পারি, তাহলে আমরা সেই ইসলামিক বিপ্লবের আগে যেই ইরানের যেই প্রেসিডেন্ট ছিলেন রেজা শাহ পাহলভি, তার নাতি আছে, তাকে ক্ষমতায় বসাবো, একটা পুতুল সরকার ক্ষমতায় বসিয়ে আমরা ইরানকে নিয়ন্ত্রণ করব। এবং যেই কথা সেই কাজ, শুরু করলো আক্রমণ। এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলতেছেন যে এই আক্রমণ আমরা আমেরিকার সম্মতি নিয়েই করেছি। এখন সাংবাদিকরা জিজ্ঞেস করলো ট্রাম্পের যে ট্রাম্প ভাই আপনি কি অনুমতি দিচ্ছেন কিনা? ট্রাম্প বললো যে না, অনুমতি দেই নাই, তবে জানতাম যে তারা আক্রমণ করবে, যেই কথা সেই কাজ। এখন আক্রমণ করার পরে তারা দেখলো যে এখানে একটা কথা আছে, কথা হচ্ছে কি, ইসরায়েল ইরানের উপরে সরাসরি বিমান থেকে বোমা বর্ষণ করে এবং কোনো বর্ডার নাই, কিন্তু ইসরায়েল তারা ইরাক এবং জর্ডানের উপর দিয়ে গিয়ে তারা ইরানে বোমা নিক্ষেপ করে, কিন্তু এই ইরানকে আবার জর্ডান এবং ইরাক তাদের আকাশসীমা ব্যবহার করে ইসরায়েলে বোমা নিক্ষেপের অনুমতি দেয় না। দেখেন এখানে পার্সিয়ালিটি। এবং ইসরায়েলের থেকে ইরানের দূরত্ব কমপক্ষে 1000 মাইল, এবং এই 1000 মাইল কিন্তু যুদ্ধ বিমান কিন্তু এই এত দূরে গিয়া বোমা বর্ষণ করে আবার ফিরে আসতে পারে না, এত তেল ওদের নাই। তাহলে এই জর্ডান বা ইরাকে বা কোনো একটা জায়গায় এই বিমানগুলোকে রিফুয়েলিং করা হয়। তা এজন্যই বলি যে আমাদের মুসলিম দেশের মধ্যে সমস্যা, আমরা আসলে একতাবদ্ধ না। এই ইসরায়েলের বিমানগুলি কিভাবে এত দূর গিয়ে বোমা হামলা চালিয়ে আবার ফিরে আসে, তারা রিফুয়েলিং করে কোথায়? এবং ইরানে যাওয়ার পরে ইরান কেন চেষ্টা করে না যে যুদ্ধ বিমানগুলিকে মানে কাবু করার জন্য, এটা আমার বোধগম্য না, এটা যারা এক্সপার্ট আছেন তারা বলতে পারবেন। পক্ষান্তরে ইরান করে কি, ইরান ক্ষেপণাস্ত্র ছাড়ে, ইরান ক্ষেপণাস্ত্র ছাড়ে একসঙ্গে মনে করেন যে 100, 150, 200 ক্ষেপণাস্ত্র ছাড়ে। ছাড়লে 2011 সালে ইসরায়েল একটা প্রযুক্তি বসাইছে, নাম হচ্ছে আয়রন ডোম। এটা হচ্ছে যে ইরান ক্ষেপণাস্ত্র ছাড়লে ইসরায়েল 11 মিনিট আগে জানতে পারে, 11 মিনিট আগে। তখন তারা ওই আয়রন ডোম নিয়ে বসে ওই ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের আকাশে আসলে ইসরায়েল আবার আরেকটা ক্ষেপণাস্ত্র মাইরা, মিসাইল মাইরা ওই ক্ষেপণাস্ত্রগুলো ধ্বংস করে ফেলে আকাশেই, এতে ইসরায়েলের ক্ষতি হয় না। এবং তারা বলতেছে এটা 90% কার্যকর। তো প্রথম যখন দেখা গেল যে ইরান মিসাইল মানে তাদের ক্ষেপণাস্ত্র মারতেছে, তখন ইসরায়েল এগুলো আকাশে ধ্বংস করে ফেলতেছে এবং 100টার ভিতরে 5টা 6টা ইসরায়েলে পড়তেছে এবং ক্ষয়ক্ষতি হচ্ছে, বাট বাকি সবগুলো আকাশেই ধ্বংস করে ফেলতেছে। এবং ইসরায়েলও কিন্তু, ইসরায়েলের বিমানগুলো ইরানে গিয়ে ব্যাপক হারে বোমা বর্ষণ করতেছে। এবং ইসরায়েল এবং ইরান দুই পক্ষই কিন্তু হতাহতের খবর কিন্তু গোপন রাখতেছে, তারা কিন্তু কাউকে বলতেছে না। অলরেডি তো ইসরায়েল আল জাজিরাকে নিষিদ্ধ করেছে, কারণ আল জাজিরা সত্য খবর প্রচার করে। আল জাজিরা যেখানে যেখানে ইসরায়েলের ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা দেখেছেন, বড় বড় বিল্ডিং ভাঙলো। আর সকালেও দেখলাম এই মাইক্রোসফটের যে বড় অফিস গুড়িয়ে গেল একদম বোমায়। তো এরকম যখন চলতেছিল তখন অনেকেই বলতেছেন যে ইরানের সক্ষমতা ধীরে ধীরে কমে আসতেছে, কারণ ইরানের কাছে এত ক্ষেপণাস্ত্র নাই। কিন্তু ইরান আবার তাদের পলিসি পরিবর্তন করলো। পরিবর্তন কিরকম? ইরান কিন্তু এতদিন তাদের যে সুপারসনিক মিসাইলগুলো আছে, ক্ষেপণাস্ত্রগুলো আছে, ওগুলো কিন্তু মারে নাই। এই গত 2-3 দিন তারা করলো কি, কারণ এগুলো কিন্তু খুব এক্সপেন্সিভ, তাই না? আবার একটা কথা বলি, সেটা হচ্ছে যে ভুলে যাবো নাইলে, ইসরায়েলের যে আয়রন ডোম, যেটা ওই যেই আকাশেই ধ্বংস করে ফেলে ইরানের মিসাইল, এগুলো চালাতে কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হয়। ইসরায়েলের মনে হয় একদিনের খরচই হচ্ছে কয়েকশো মিলিয়ন মার্কিন ডলার, অনেক অনেক ব্যয়বহুল। পক্ষান্তরে ইরানের কিন্তু অত খরচ হয় না, ইরান এগুলো নিজেরা নিজেরা তৈরি করে, আর ইসরায়েল এগুলো আমেরিকা থেকে আনে। তো যাই হোক, এখন এখন ইরান করলো কি, মনে করেন যে ইরান 100টা ফেক মিসাইল মারে, মানে ক্ষেপণাস্ত্র মারে, এই ক্ষেপণাস্ত্রের ভিতরে কিন্তু কিছু নাই, মানে এই খালি ক্ষেপণাস্ত্র মারে। এখন ইসরায়েলের আয়রন ডোম তো বোঝে না যে কোনটা আসল ক্ষেপণাস্ত্র কোনটা নকল ক্ষেপণাস্ত্র। ওরা ওই ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশে আসলেই ইসরায়েলের আয়রন ডোমগুলা সব ব্যস্ত হয়ে পড়ে ওই ভুয়া ক্ষেপণাস্ত্রগুলিকে আক্রমণ করে আকাশে ধ্বংস করে দেওয়ার জন্য। তখন এই ফাঁকি দিয়ে কিন্তু ইরান করে কি, ইরান আবার 4-5টা সুপারসনিক মিসাইল মাইরা দেয়। তো যখন এই ইসরায়েলের আয়রন ডোমগুলি ওই ভুয়া ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে ব্যস্ত, তখন আসল সুপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো গিয়ে পড়ে ইসরায়েলের বিভিন্ন স্থাপনার উপরে। এবং আরেকটা কথা হচ্ছে যে আগে যেখানে ইসরায়েল 11 থেকে 12 মিনিট সময় পাইতো, যে মানে মানে যখন তারা জানতো যে ইরান থেকে ক্ষেপণাস্ত্র আসতেছে, এটা ইসরায়েল 10 থেকে 11 মিনিট আগেই তার পেয়ে যেত। কিন্তু এই সুপারসনিক মিসাইলগুলো এত পাওয়ারফুল, ইসরায়েল মাত্র 5 মিনিট আগে টের পায় এবং এতে ওরা আয়রন ডোম দিয়ে ওগুলোকে ধ্বংস করতে পারে না। এবং গতকালকে আবার ইরান আরেকটা পলিসি অবলম্বন করেছে, সেটা হচ্ছে কি, যেমন মিসাইলগুলো যখন ইরান মারে তখন এই মিসাইলগুলো ইসরায়েলের আয়রন ডোম কি করে আকাশেই ধ্বংস করে দেয়। ধ্বংস করে কিভাবে? যেমন ইরানের মিসাইলটা আসতেছে আর ইসরায়েল এখান থেকে মিসাইল ছুড়ে এটাকে হিট করতেছে, ফলে এটা আকাশেই বাস্ট হয়ে যাচ্ছে। তো ইরান করলো কি, ইরান মিসাইলের ভিতরে ছোট ছোট বোমা ভরলো, এটাকে বলে ক্লাস্টার বোমা। এই ছোট ছোট বোমা ভরলো, মানে পুরো মিসাইল ভর্তি ছোট ছোট বোমা। তো এই মিসাইলটা তারা ইসরায়েলের আকাশের দিকে নিক্ষেপ করলো। তো ইসরায়েল করলো কি, দেখছে মিসাইল আসতেছে, ওরা তাদের ওই আয়রন ডোম দিয়া আকাশেই ওই মিসাইলটা ধ্বংস করলো। এখন যে মিসাইলটার ভিতরে বোমা ভর্তি, ওইটা যখন আকাশে ধ্বংস করলো, তো মিসাইলটা ধ্বংস হয়ে গেল, মানে ক্ষেপণাস্ত্র ধ্বংস হয়ে গেল। ধ্বংস হয়ে যাওয়ার পরে এটার ভিতর যে ছোট ছোট বোমা আছে, মনে করেন যে কয়েক হাজার বোমা, এই বোমাগুলো 1 কিলোমিটার 2 কিলোমিটার ইসরায়েলের ভিতরে সরে ছিটিয়া মাটিতে পড়লো। মাটিতে পড়ার পরপরই 1 থেকে 10 মিনিটের ভিতরে এই ক্লাস্টার বোমাগুলো বাস্ট হয়ে যায়। তো এই হচ্ছে গিয়ে আরেক বিপত্তি। তো এইভাবে ইরান ইসরায়েলের বিরুদ্ধে তাদের যুদ্ধ চালিয়ে যাচ্ছে। আজকে আপনি দেখবেন যে বেনিয়ামিন নেতানিয়াহু, ইসরায়েলের প্রধানমন্ত্রী, সে বলতেছে আমি কি করব, এখানে তো আমারও ক্ষতি হচ্ছে, আমার ছেলের বিয়ে আটকে গেছে, একটু কষ্ট করে একটু ধৈর্য ধরো, ইত্যাদি ইত্যাদি। এখন সমস্যা হচ্ছে কি, যে যেভাবেই হোক ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে বলেছিল যে যুদ্ধ শুরু করো, তারপরে আমরা তোমাদের সঙ্গে যোগ দিব। কিন্তু এখন ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো তারা বলতেছে যে না, আপনি যুদ্ধে জড়ায়েন না, এই যুদ্ধে জড়াইলে কিন্তু এটার পরিণতি হবে ভয়াবহ, পরিণতি হবে ভয়াবহ এখন, এবং আপনি এই যুদ্ধে জড়ায়েন না, আপনি এর আগেও যুদ্ধে জড়াইছিলেন, কোনো লাভ হয় নাই, এই যুদ্ধে আপনি জড়ায়েন না। এখন এই ধরনের অনবরত রিকোয়েস্টের কারণে এই ডোনাল্ড ট্রাম্প তিনি 7 দিন সময় নিয়েছেন, তিনি 7 দিন সময় নিয়েছেন, ও 7 দিনে তো 14 দিন সময় নিয়েছেন, 2 সপ্তাহ। কিন্তু এই 2 সপ্তাহ কিন্তু অনেক বড় সময়। কেন বড় সময় আমি বলি, ইরান কিন্তু ভারতের অর্ধেক, তার মানে অনেক বড় দেশ। ভারত তো অনেক বড় দেশ, ইরান ভারতের অর্ধেক হলেও বড় কিন্তু কম না। ইরান প্রচুর একটা বড় দেশ। এবং আমরা ছোটবেলায় পড়ছি না পারস্য, ইরান কিন্তু পারস্য, এই পারস্য সভ্যতাই তো ইরান। আর ইসরায়েল হচ্ছে গিয়ে আমাদের বরিশাল বিভাগ আছে না, বরিশাল বিভাগে যেমন বরিশাল বিভাগে কটা ডিস্ট্রিক্ট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, এই 6টা ডিস্ট্রিক্ট নিয়ে বরিশাল বিভাগ। ঠিক এইরকম একটা বরিশাল বিভাগের মতো একটা দেশ হচ্ছে ইসরায়েল। জনসংখ্যা 90 লক্ষ, কিন্তু খুব সাজানো গোছানো। রাজধানী তেল আবিব, তেল আবিবে বড় বড় বিল্ডিং আছে, খুব সুন্দর সুন্দর, তারপরে বড় বড় কোম্পানিদের অফিস, মাইক্রোসফটের অফিস, গুগলের অফিস, এটা সেটা অনেক বড়। তো এখন আমরা ধরে নিলাম তর্কের খাতিরে যে আচ্ছা, যে গন্ডগোল হচ্ছে এই গন্ডগোলে ইরানের মনে করেন যে 90% ক্ষতি হবে, ইসরায়েলের 10% ক্ষতি হবে। মানে আমেরিকা যেই 14 দিন সময় নিয়েছে ডোনাল্ড ট্রাম্প চিন্তা ভাবনা করার, এই 14 দিনের ভিতরে ইসরায়েলের 10% ক্ষতি হবে, ইরানের 90% ধরলাম। এখন প্রশ্ন হচ্ছে, ইসরায়েলের মতো একটা ছোট দেশের এই 10% ক্ষতি বহন করার সামর্থ্য কি আছে? নাই তো। আমরা যেভাবে দেখতেছি, যদিও ইরান মানে ইসরায়েল হাইড করতেছে, কিন্তু আমরা কিন্তু বিভিন্ন দেখতেছি বিভিন্ন ভিডিওতে যে কিভাবে ইসরায়েলের সুন্দর সুন্দর বিল্ডিংগুলি ধ্বংস হয়ে যাচ্ছে কিভাবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই, ইরানের মারা গেল 600, ইসরায়েলের কেন 15-20 জন মারা গেছে? ইসরায়েলের 15-20 জন মারা গেছে এই কারণে যে ইসরায়েল সবাইকে মাটির নিচে লুকিয়ে রাখে, ওরা মাটির নিচে বাংকার করে, আগে থেকে ওদের বাংকার ছিল, কিন্তু এই বাংকারে ওরা গাতাগাতি করে মানুষকে ভরে রাখে যাতে না হলে আপনি দেখেন যে বড় বড় বিল্ডিং গুলি একদম ইরানের ব্যালিস্টিক মিসাইলে ধুলার সঙ্গে মিশে যায়, ওই বিল্ডিং এ কেউ কেউ থাকলে তো তার বাঁচার কথা না, কিন্তু ওই বিল্ডিং এ কেউ থাকে না। ওদিকে আবার ইসরায়েল বলতেছে দেখো ইরান কত খারাপ, আমাদের হসপিটালে আঘাত করলো, অথচ এই ইসরায়েল গাজার সবগুলো হসপিটাল ধ্বংস করে দিয়েছে, ডাক্তারই মারা গেছে অন্তপক্ষে হাজার হাজার। আর কয়দিন আগে তারা ইরানের একটা হসপিটালও গুড়িয়ে দিয়েছে, সেই সময় কিছু না, এখন তারা বলতেছে আমাদের হসপিটালে হামলা চালাইলো কত অমানবিক। তো এই হচ্ছে কি ঘটনা। এখন এর ভিতরে একটা ঘটনা করছে কি, ইরান গোপনে চীনের কাছ থেকে সাহায্য চেয়েছে যে চীন ভাই, চীন ভাই আমাকে সাহায্য করো। এখন চীনের সমস্যাটা হচ্ছে কি, চীনের আপনারা তো জানেন যে চীনের ভিতরে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা বাণিজ্য আছে, প্রচুর ব্যবসা বাণিজ্য। এই সব ব্যবসা বাণিজ্যের মালগুলো কিন্তু চীন বিক্রি করে আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়নে। এখন চীন চিন্তা করতেছে যদি আমি সরাসরি ইরানকে সাহায্য করি তাহলে কিন্তু এই আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের প্রতি নাকশ হবে। নাকশ হলে যদি আমাদের মাল বিক্রি বন্ধ করে দেয় তাহলে আমাদের শিল্প পথে বসে যাবে। এমনিতেই কিন্তু চীন ওই ট্রাম্পের ওই শুল্ক পলিসি নিয়ে অনেক টেনশনে আছে। তারপরে চীন করছে কি, পরপর 3 দিন 3টা কার্গো বিমান, আপনারা জানেন কার্গো বিমান, কার্গো হচ্ছে যে মালবাহী কার্গো বিমান, এগুলো ইরানের ভিতরে প্রবেশ করতেছে। বর্তমানে কিন্তু এই ইরানের উপর দিয়ে কিন্তু কোনো বিমান যায় না, এগুলো ওই পাশ দিয়ে যায়, কারণ ইরানের আকাশে তো নো ফ্লাই জোন, এখানে ইসরায়েলে বোমা টোমা মারে কোন সময় আবার কোন বিমানে গায়ে পড়ে, এই জন্য যাত্রীবাহী বিমানগুলো তারা ইরানের আকাশে অ্যাভয়েড করে। কিন্তু পরপর 3 দিন 3টা চীনা বিমান রাডারে ধরা পড়েছে যে এই বিমানগুলি যাবে ইউরোপের দেশ লুক্সেমবার্গে, বেলজিয়ামে এরকম যাবে। মানে এই চীনের বিমানগুলোর গন্তব্যস্থল ইউরোপ, কিন্তু এগুলি ইউরোপে না গিয়ে ইরানের উপর দিয়ে কতটুক যাওয়ার পর এই বিমানগুলো রাডারের থেকে হারিয়ে যায়। মানে এই বিমানগুলো রাডারের সঙ্গে ওদের কানেকশন ছিন্ন করে দেয়। ছিন্ন করার পর তারা ইরানের ভিতর কি করে না করে জানা যায় না। অনেকক্ষণ পরে আবার তারা রাডারের সঙ্গে কানেক্টেড হয়, হওয়ার পরে তারপর তারা ইউরোপে যায়। এখন অনেকে মনে করতেছেন যে ইরানের জন্য চীন আসলে 3টা প্লেন বোঝাই করে অস্ত্রের কাঁচামাল পাঠাইছে। যেমন ওই যে আছে না, যেমন বিমানটা একদম খুব নিচ দিয়ে উড়বে এবং ওই উপর থেকে মালগুলো ফালাবে, ফালানোর পরে ইরানের যে বিপ্লবী গার্ডরা আছে তারা ওই মালগুলো তুলে নিয়ে চলে যাবে। এভাবে চীন চেষ্টা করতেছে ইরানকে হেল্প করার জন্য। এবং রাশিয়া অলরেডি বলেছে যে আমাদের যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট আছে ইরানে, সেখানে আমরা কর্মরত আছি, আমরা সেখান থেকে আমাদের লোকজনকে সরিয়ে নেব না। এটা কি সমর্থন নয়? অবশ্যই আমরা ইরানকে সমর্থন করি। এবং আমি আমেরিকাকে হুঁশিয়ার করলাম যে যদি ইরানে আমেরিকা আক্রমণ করে, মানে ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধে আমেরিকা অংশ নেয়, তাহলে কিন্তু এটা সুখকর হবে না, তাহলে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। এবং অলরেডি ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের যে সেনাপ্রধান তাকে বাসায় নিয়ে দাওয়াত টাওয়াত খাওয়া, আসিম মুনির, ফিল্ড মার্শাল আসিম মুনির তাকে দাওয়াত দিছে, কারণ ইরানের সঙ্গে পাকিস্তানের বিশাল বর্ডার আছে, সেখানে ট্রাম্প বলছে খবরদার ইরানকে কোনো হেল্প করবা না ইত্যাদি বলছে আর কি। তো পাকিস্তানের সেনাপ্রধান আবার এত খুশি, তিনি ট্রাম্পের বাসা থেকে দাওয়াত খেয়ে বাইরানোর পরে সাংবাদিকরা জিজ্ঞাসা করে যে ট্রাম্পের সঙ্গে আলোচনা কেমন হইলো, তো পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির বলে আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে, আমি মনে করি যে ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া উচিত।
এই হচ্ছে অবস্থা, মানে পাম্পটি এমন দেওয়া দিছে। এখন অনেকেই মনে করতেছেন যে ট্রাম্পের তো আসলে কথাবার্তার ভরসা নাই, আজকে এক কথা বলে কালকে এক কথা বলে। এখন এই যেই 14 দিন ওয়েট করলো, এটা আসলে প্রতিক্রিয়া কি? এটা